প্রিয় দর্শক শ্রোতা, আসলে আমরা আসছি albino তে আসছি, চলে আসছি অলরেডি। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে যারা স্কাই ডাইভ দেয় কোন জায়গায়, যে বরফের মাধ্যমে স্কাই ডাইভ আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে সেই স্কাই ডাইভের জায়গা। এখান থেকে যারা ভালো এক্সপার্ট লোক যারা, তারা অবশ্য আপনার এখানে স্কাই ডাইভ আমরা আসলে ঘোরার জন্য আসছি, এটা দেখার জন্য খুবই সুন্দর একটা জায়গা। তো আমার আমরা আরও একবার আসছিলাম এখানে, তো এখানে তখন প্রচুর পরিমাণ বরফ ছিল, এখন আস্তে আস্তে বরফ গলে যাচ্ছে। গলে যাওয়ার কারণে আপনার সুন্দর একটা প্লেস হয়েছে যে এখানে। এদিকে দেখ, এটা হচ্ছে সেই স্কাই ডাইভ। এখানে আপনার পুল আছে আপনার, এখন আপাতত বন্ধ, সামার সম্ভবত আপনার খোলা হবে। তো যারা সামারে আসতে চান মিলান থেকে অথবা Bergamo থেকে চিনেন না বা albino আসলে এটা জায়গা আসলে খুব একটা সুন্দর জায়গা, স্নো ওয়ার্ল্ড। তো এটা হচ্ছে স্নো ওয়ার্ল্ড লোকেশন। এটার দামও খুব কম, সহজলভ্য। আপনারা স্কাই ডাইভ দেয় কোন জায়গা অনেকে আসলে জানে না যে albino তে এত সুন্দর জায়গা, যে জায়গাটার মধ্যে অনেকে কাজের জন্য সময় পাচ্ছে না বা অনেকে তার
অনেক বড় বড় পাথর। হ্যাঁ, অনেক বড় বড় ইয়েগুলো আঁকা বেঁকা বেঁকাই নামে।
হুম হ্যাঁ,
যদি আমি মাঝখানে দাঁড়াই আমার দেখা।
এটা আসলে সাধারণ পাবলিকের জন্য আপাতত উন্মুক্ত না, এটা আসলে যারা স্কাই ডাইভ দিবে তাদের জন্য উন্মুক্ত, উপর থেকে তার জন্য চালু করছে। আমরা অনেক রিকোয়েস্ট করছিলাম যে যাওয়ার জন্য, বলছে হবে না। আমরা এখন আবার দেখাবো, সামনে যাব, আরো সুন্দর সুন্দর জায়গা আছে, চলো দেখে আসি।